Dainik Prothom Prohor.com Facebook page থেকে স্বাগত। বর্তমানে আছি পাথরঘাটা উপজেলার যে কাকচিড়া ইউনিয়ন রয়েছে, কাকচিড়া ইউনিয়নের বড়াইতলা ফেরিঘাট রয়েছে, সেই ফেরিঘাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজারো নেতাকর্মীরা ভিড় করেছে। পাথরঘাটা উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শওকত হোসেন রমিম কে রিসিভ করার জন্য কিন্তু এখানে হাজারো নেতাকর্মীরা কিন্তু ভিড় করেছে। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু একটি খেওয়ায় চড়ে কিন্তু এই ফেরিঘাট নেমেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাকচিড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন পল্টু তিনিও কিন্তু এখানে এসেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, লাইক করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রমিম যে উপজেলা রয়েছে, তিনি কিন্তু মাইক নিয়ে কিন্তু তিনি কিন্তু এই কাকচিড়া যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটে এসেছেন। এখানে কিন্তু তাকে রিসিভ করার জন্য কিন্তু পাথরঘাটা উপজেলার বিভিন্ন এলাকা থেকে কিন্তু হাজারো নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় লোকজন কিন্তু তাকে ফুলের মালা দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে।
দর্শক, আমরা কিন্তু এই ফেরিঘাটের পাশেই কিন্তু একটি মাঠ রয়েছে, সেই মাঠের কাছে কিন্তু এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পথসভা করবেন, এই প্রথম কিন্তু পথসভা করবেন শওকত হাসান রবিন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাকচিড়া ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান রয়েছে আলাউদ্দিন পল্টু, আলাউদ্দিন পল্টু সহ কিন্তু স্থানীয় যত নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সকলে এখানে কিন্তু উপস্থিত হয়েছে। দর্শক, কারিগরি ত্রুটির কারণে লাইভে একটু সমস্যা হচ্ছে। লাইভটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সংগ্রামী বন্ধুরা, সবাই আমাদের সামনে আসেন, সবাই আমাদের মাঠের ভিতরে আসেন, সবাই। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই সামনে আমাদের দক্ষিণ পাশে মাঠে জায়গা আছে, রাস্তা থেকে সবাই আস্তে আস্তে দক্ষিণ সাইডে অনেক জায়গা আছে, আপনারা আমাদের মঞ্চের সামনে আসেন। আপনাদের বিনীত অনুরোধ করছি, যারা দায়িত্বে আছেন তারা একটু ম্যানেজমেন্ট নিয়ে যারা ভিতরে আসতে পারে সে ব্যবস্থা করুন। সবাই ভিতরে আসেন, আর এই মঞ্চের পিছনে যারা আছেন তারা সামনের দিকে যান। সবাই উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ৬ নং কাকচিড়া ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আলাউদ্দিন পল্টু। সবাই এই দক্ষিণ পাশে এখনো খালি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের এই পদসভা শুরু করছেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন কাকচিড়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ আসাদুল্লাহ, ইমাম মোহাম্মদ আসাদুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء وتذل من تشاء بيدك الخير إن الله على كل شيء قدير. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন 6 নং কাকচিড়া ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, কাকচিড়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনতা আলাউদ্দিন পল্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল সাবধান।
উপস্থিত আমার পাথরঘাটা আপামর জনগণ, আপনারা সবাই ভালো আছেন। আপনারা এত কষ্ট করে আজকে এ জায়গায় কিসের জন্য উপস্থিত হয়েছেন? আমি আপনাদের কাছে কথা বলতে চাই, এই রহিম আপনাদের নির্বাচন করছে, আপনারা তাকে ভোট দিয়েছেন, কিন্তু আমরা ধরে রাখতে পারিনি।
জয় বাংলা, ইনশাআল্লাহ জয়।
তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এবার এই মাইক মার্কায় রহিমকে একটি ভোট দেবেন। দলে রাখার দায়িত্ব আমাদের। ইনশাআল্লাহ আপনারা জানেন রহিমের আব্বা নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
রহিম 3.5 বছর বয়সের সময় বাবাকে হারাইছে, ও আমার বাবার কাছ থেকে ও মানুষ বড় হয়েছে। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা দয়া করে অনেকদিন এইবারের মতো আপনারা মাইক মার্কায় একটি ভোট দেবেন, ও জানি আপনাদের সেবা করতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। করতে পারে। আমি আপনাদের কাছে একটু অনুরোধ করি, কারণ আমি ওর অভিভাবক আছি। ও যদি কোনো অন্যায়, কোনো অপরাধ করে থাকে, আপনারা আমার কাছে বলবেন, আমি আপনাদের হয়ে ওর শোধরাবো। এবং ও কিন্তু আপনাদের কাছে এই 10টি বছর আপনাদের কাছে সকল মানুষের এই পাথরঘাটার এমন একটি জায়গাও যায়, আমি যে জায়গায় যাই, কয় যে আপনার ভাইগনাকে একটি ভোট এবার দেব, তারপর আমরা যা কিছু করি।
ইনশাল্লাহ।
আপনারা সবাই এই কাকচিড়ার জনগণ, আপনারা সকলেই রবিনের অভিভাবক, রবিনের চাচা, রবিনের ভাই, রবিনের বন্ধু, আপনারা এই কাকচিড়ার জনগণ সকলে ওর হয়ে টোটাল 8টি ইউনিয়ন পৌরসভা নিয়ে আপনারা কাজ করবেন। আপনারা সকলে দুয়ারে যাবেন, একটি ভোট চাবেন মাইক মার্কায়, যে রবিনকে এইবার আপনারা একটি ভোট দেন, ও যদি ভালো কাজ করে, ও ভালো হবে। আপনারা আমাকে এই তিনবার আপনারা আমাকে জনপ্রতিনিধি করেছেন, আমি কিন্তু একটি ভোটও কেউই বলতে পারবেন না বোকা চলেছে। আপনারা আমাকে জনগণের সেবা করি, জনগণে আমাকে ভোট দেন। তাই আমার ভাইগনা ও যদি ভালো কাজ করে, তাহলে ওকে আবার আপনারা বলবেন যে ভালো কাজ করছে, ওকে ভোট দেবে। তো দয়া করে আপনাদেরকে বিরক্ত করবো না। আপনারা যে আজকে এই রবিন মাকড়া নিয়ে আসছে, আপনারা যে সকলে রবিনের হয়ে আপনারা যে ব্যারিকেড আছেন, আপনাদের সকলের ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলকে আমার অন্তর থেকে ভালোবাসা। এবং এই কাকচিড়ার মাটিতে যে কয়দিন আমরা বেঁচে আছি, ইনশাআল্লাহ আপনাদের খেদমত করে যাব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি আরেকটা কথা বলি, আপনারা দয়া করে কাকচিড়া বসে থাকবেন না। রবিনের টাকা নাই, রবিনের কিন্তু পয়সা নাই। রবিনের হয়ে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের বাড়ি যাবেন, আপনারা পাথরঘাটা সদরে যাবেন, আপনারা চরতলি যাবেন, কাঁঠালতলি যাবেন, আপনারা নাস্তাপাড়া যাবেন, রায়পুর যাবেন। এই কাজ।
ইউনিয়নের সকল জনগণ কয়েকটি দিনের জন্য আপনি হয়ে আরেকটি ভোট আনবেন, এটি আমি আশা করি। আর আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে রবিনকে একটি ভোট দিয়ে ভোট দেবেন এবং জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, এই অঞ্চলের মাটি মানুষের সন্তান, প্রিয় বড় ভাই শওকত হাসান রবিন, শওকত হাসান রবিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচন আয়োজিত এই বাঞ্ছুতি ফেরিঘাটে মাইক মার্কার প্রথম নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন অভিভাবক জনাব আলাউদ্দিন পল্টু সাহেব সহ অত্র এলাকার মুরব্বিয়ান, আমার সমবয়সী ভাইয়েরা, পাথরঘাটার প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, গ্রাম পুলিশ সহ কাকচিড়া ইউনিয়নের মুক্তিযোদ্ধা বৃন্দ এবং এই এলাকার মা বোনেরা, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা অবগত আছেন, আগামী 29শে মে আপনাদের এই উপজেলা পরিষদ নির্বাচন। আমি আরো দুইবার এই উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি। আপনাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনাদের শতভাগ সমর্থন থাকা সত্ত্বেও আমি নির্বাচিত হতে পারি নাই। এটা হয়তোবা আমার কপালে লেখা ছিল না। তারপরে আমি কিন্তু আপনাদের ছেড়ে যাইনি। আমি একটা রাজনৈতিক পরিবারে থেকে বড় হয়েছি। আমি সেই পরিবার থেকে রাজনীতি করেছি। সেই পরিবারটা এই ইউনিয়নের দীর্ঘদিন শাসন করেছে। আমার নানা মরহুম আবুল হাশেম মিয়া দীর্ঘদিন চেয়ারম্যান করেছে। যদিও তার জীবন দশা আমি দেখতে না পারলেও তার ওয়াইফ আমার নানি, সে আমাকে রাজ হাতে তুলে তুলে ধরে রাজনীতি শিখিয়ে গিয়েছে। মৃত্যুর আগের দিন পর্যন্ত আমাকে বলে গেছে যে এই অঞ্চলের মানুষের কোনোদিন তুমি ক্ষতি করবে না, কারো কাছ থেকে তুমি একটা টাকা পয়সা অবৈধভাবে লেনদেন করবে না। আমি তার সেই কথা আজ অক্ষরে অক্ষরে পালন করে আমি কোনোদিন আপনাদের কারো কাছ থেকে একটা টাকা কোনোদিন গ্রহণ করি না। আমি তার আত্মায় যাতে শান্তি পায়, তার আত্মায় যাতে কষ্ট না পায়, সেই জন্য আমি সারা দেশ ঘুরে বেরিয়েছি, আপনাদের পাশে পাশে রয়েছি। কোনোদিন আমি আপনাদের কারো ক্ষতি করি না। আমার এই যে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, আজকে তিন চেয়ারম্যান, আমি কোনোদিন তার প্রভাব খাটিয়ে আপনাদের কোনো ক্ষতি করিনি। আমি দলমতের ঊর্ধ্বে থেকে আপনাদের খেদমত করার চেষ্টা করেছি, আমি আপনাদের পাশে থেকেছি। আমি কোনোদিন কাউকে, আমার মনে হয় না কোনোদিন কাউকে আমার কথা দিয়েও কোনোদিন কষ্ট দিয়েছি। আজকে আপনারা যে সকলে ঐক্যবদ্ধ হয়ে দলমতের ঊর্ধ্বে থেকে আপনারা এখানে আসছেন, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত, আমার পরিবার, আমি যেখান থেকে বড় হয়েছি, চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই, রক্তিম শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি দুই তিনটা নির্বাচন করতে করতে এই পর্যন্ত আছি। আপনাদের সকলের, আমি যদি খারাপ হতাম, আজকে পাথরঘাটা উপজেলার মানুষ, সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছে রবিনকে একটা ভোট দিয়ে একবার উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করতে হবে। এটা কিন্তু পাথরঘাটার মানুষের একটা প্রতিজ্ঞা। যতক্ষণে আমাকে একটা ভোট না দিয়ে আমাকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত না করতে পারবে, ততক্ষণে তাদের মানে তারা দিশেহারা হয়ে গেছে। আজকে আমি প্রতীক পাওয়ার পরে মনে হয় 2000 লোকে আমার ফোন দিয়েছে, কি খবর, কি মার্কে পাইছে, কোথায় কি খোঁজ খবর নিয়েছে। আপনারা এটাও কিন্তু আপনাদের অবদান। আপনারা অবদানের কারণেই আপনারা আমাকে রাজনীতি শিখিয়েছেন। সেই রাজনীতি শিখানোর কারণে আমি কিন্তু আস্তে আস্তে করে টোটাল পাথরঘাটা পৌরসভা সহ 8টা ইউনিয়নে আমি আমার নামটাকে টোটাল উপজেলায় বিস্তার করে দিয়েছি। এজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আমি মূলত আমার বাবা চেয়ারম্যান সাহেব বলেছে যে আমি আমার বাবাকে মূলত 2-3 বছর বয়সী আমার বাবা মারা গেছে। আমি কিন্তু একটা রাজনীতি পরিবার থেকে বড় হয়েছি। আমি আমার বাড়িতে থাকি না, আমি নানা বাড়ি থেকে বড় হয়েছি। মূলত সেইখান থেকে আমার রাজনীতির উত্থান পাতান, আর সেখান থেকেই কিন্তু আপনাদের সাথে আমার পরিচয়, ওঠা বসা, ভালোবাসা যাই কিছু সেইখান থেকেই সৃষ্টি হয়েছে। আজ সেই ভালোবাসা ধরে রাখার জন্য আপনাদের সকলকে আরো একটু শক্ত মজবুত কায়দায় ঐক্যবদ্ধ হতে হবে, যাতে করে পাথরঘাটা উপজেলায় আমার সাথে কোন প্রার্থী যেন দুই সাইড এলাকার বাইরেও না আসতে পারে। ভোটের যুদ্ধে সেই প্রতিজ্ঞা করে আপনাদের সাথে নিয়ে আমি পাথরঘাটা উপজেলায় প্রতিটা অঞ্চলে প্রতিটা বাজারে যাবো। আপনারা সবাই আমার সাথে যাবেন ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আজ আপনারা আমাদের বর্তমান সংসদ সদস্য জনাব সুলতানা নাদিরা এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, প্রয়াত সংসদ সদস্য আলহাজ গোলাম সৈয়দুলের জন্য দোয়া করবেন, যাতে তার জান্নাতবাসী হয়। এটা ভালো লোক ছিলেন, সৎ মানুষ। আমার ইচ্ছা এখন বর্তমান যে এমপি একজন ভালো মানুষ, তার সাথে থেকে যেন আপনাদেরকে একটা ভালো রাজনীতি উপহার দিতে পারি। আপনারা ভালো থাকবেন, বাড়ির সবাইকে আমার সালাম দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।
আমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সবাই মিলে অংশগ্রহণ করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
اللهم
يا رب العالمين আল্লাহ মাবুদ মাওলা, আজকে এই নির্বাচনী প্রথম পথসভা রব্বে করিম আল্লাহ মাবুদ মাওলা, প্রথম দিনই তুমি রবের দরবারে আমরা হাত উত্তোলন করেছি।
اللهم آمين.
আল্লাহ মাবুদ মাওলা, রমির বাবা পৃথিবীতে বেঁচে নাই।
الله
রব্বে করিম আল্লাহ, অভিভাবক হীন ছেলেটাকে তুমি রবের কুদরতি অভিভাবকত্বের মধ্যে সোপর্দ করলাম।
سيد الله اللهم آمين.
আল্লাহ তুমি ওর মূল অভিভাবক হয়ে যাও।
اللهم
আল্লাহ তুমি তো ইজ্জত দেনে ওয়ালা, সম্মান দেনে ওয়ালা মাবুদ।
اللهم
আল্লাহ মাবুদ মাওলা, আমি দেখেছি এই 6 বছরে, আল্লাহ থেকে 6 বছর আগে যখন নির্বাচনী পথসভা এলাকায় এলাকায় পায়ে হেঁটে হেঁটে অনেক কষ্ট করে ঘুরেছি, মাওলা তখন আমি ভালো চিনতাম না।
اللهم
আল্লাহ অনেক কষ্ট করেছে, চেহারায় সাফ করে যেত ক্লান্তির গ্লানি আল্লাহ গোটা চেহারার মধ্যে ভেসে উঠত। আল্লাহ অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছে মাওলা, তবুও সে হাল ছাড়েনি। আল্লাহ তুমি তো বলেছ যে চেষ্টা চালিয়ে যায়, চেষ্টা শক্তি যার শেষ, সেখানেই তুমি রবের কুদরতি সাহায্য শুরু। আল্লাহ তুমি তোমার এই গোলামের সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ মাইক মার্কাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বে করিম আল্লাহ, আজকের এই পথ সভাকে তুমি বিজয়ের পথ সভা বানিয়ে দাও। রব্বে করিম আল্লাহ, সম্মানের উচ্চ শিয়রে তুমি তোমার এই গোলামের নামখানা লিখে নাও। মাবুদ মাওলা, এলাকার মানুষ অত্যন্ত ভালোবাসে, স্নেহ করে, মহাব্বত করে। আল্লাহ ভালোবাসা, মহাব্বত, স্নেহে আল্লাহ তোমার এই গোলামকে তুমি কবুল মঞ্জুর। আল্লাহ তার মাধ্যমে দেশ ও দশের আল্লাহ খেদমত করার মতো তৌফিক দিয়ে দাও। আয় রব্বি করিম আয় আল্লাহ মাবুদ মাওলা, খেদমত করার জন্য তুমি রবের কবুলিয়ত দরকার। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে। আল্লাহ আজকের এই অনুষ্ঠানের তামাম হাদিয়াগুলো প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের রূহে পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে মাবুদ মাওলা রমিমের আব্বা এবং আল্লাহ প্রাক্তন চেয়ারম্যান, আমাদের বর্তমান চেয়ারম্যানের বাবা সহ আল্লাহ আমাদের বর্তমান এমপি মহোদয়ের স্বামী এবং তার ভাই, বঙ্গবন্ধু পরিবার বর্গ যারাই আয় আল্লাহ নির্মম ভাবে শাহাদাতের শিকার হয়েছে, তাদের রূহে তুমি হাদিয়া পৌঁছায়। আল্লাহ যত মুর্দেগান এখানে আল্লাহ আমাদের উপস্থিত আপনজন অন্ধকার কবরে ঘুমায়, প্রত্যেকের রূহে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ সকলকে মাফ করে দাও, সকলের কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ সকলের ঠিকানা জান্নাতের সুউচ্চ মাকাম বানিয়ে দাও। আল্লাহ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ প্রথম পথ সভার মাধ্যমে আমাদের কর্মসূচি সামনের কাজগুলো যেন আমরা বেগবান করতে পারি সেই তৌফিক দিয়ে দাও।
আল্লাহ, কাকচিড়ার প্রত্যেকটা লোক যেন রমিমের অভিভাবক হয়ে নিজ দায়িত্ব নিয়ে গোটা উপজেলার মধ্যে কাজ করতে পারে সে তৌফিক। আল্লাহ, ওর আর্থিক এবং মানে জনগণের যোগান দেয়া, আল্লাহ জনসমর্থন সব কিছু যেন আমরা এলাকাবাসী সকলে মিলেমিশে করতে পারি সেই তৌফিক। আয় আল্লাহ মাহবুব মাওলা, আয় আল্লাহ, ওই সম্মানের উচ্চ শিখরে তোমার এই গোলামের নামখানা দেখতে চাই, তুমি কবুল করে নাও। صلى الله تعالى على النبي المصطفى وآله وبارك وسلم تسليما كثيرا كثيرا। আল্লাহ, শেষ সময় একটা দোয়া মাওলা, আমাদের বর্তমান এমপি মহোদয় অসুস্থ, আল্লাহ তাকে শেফায়ে কুল্লিয়া দান করো, আল্লাহ হায়াতে তয়্যিবা নসিব করো। আল্লাহ, এই চরাঞ্চল, আয় আল্লাহ, অনুন্নত এলাকার মানুষের জন্য কিছু উন্নয়ন করার তৌফিক দিও। আল্লাহ, প্রধানমন্ত্রীর হায়াতে বারাকাত দিয়ে দাও। আয় আল্লাহ, সে যেন আয় আল্লাহ দ্বীন এবং দুনিয়াবি সকল কাজে অগ্রগামী হতে পারে সেই তৌফিক দিও। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين.
ইনশাআল্লাহ।